আমরা কে কে চাই আমাদের নামটা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হোক? এটা কে কে চাইবে? আমরা সবাই চাই না? সবাই চাই। যে সবাই চাই আমার নামটা আল্লাহ তাআলার সামনে পেশ করা হোক, যে আব্দুর রহমান নামাজ পড়তেছে, আব্দুর রহমানকে দেখে আসছি সে নামাজের হালতে ছিল, আব্দুর রহমান আব্দুল করিমকে দেখে আসছি সে নামাজ পড়তেছে, আব্দুল জব্বারকে দেখে আসছি সে নামাজের হালতে ছিল। আমরা চাই না ভাই আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলো যে হে আল্লাহ, অমুক ব্যক্তি আপনার কি করতেছে, নামাজ পড়তেছে। এটা তো সবাই চাই ভাই। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, আল্লাহ তাআলার হাবিব বুখারী শরীফের 555 নম্বর হাদিস, আল্লাহ তাআলার হাবিব বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يتعاقبون فيكم ملائكة بالليل وملائكة بالنهار। রাসূল বলেন, তোমাদের মাঝে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুই দল ফেরেশতা রয়েছে, আল্লাহ তাআলার দুই দল ফেরেশতা রয়েছে। একদল ফেরেশতা রাত্রে আসরের সময় আগমন করে, তারা ফজরের সময় চলে যায়। আবার ফজরের সময় আরেক দল ফেরেশতা আগমন করে, তারা আসরের সময় চলে যায়, তারা আসরের সময় চলে যায়। অর্থাৎ দিনে থাকে একদল ফেরেশতা আর রাত্রে থাকে কি একদল ফেরেশতা। কাদের মাঝে ভাই? আমাদের মাঝে। ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার, যে একদল ফেরেশতা রাত্রে, একদম একদল ফেরেশতা দিনের বেলা তোমাদের মাঝে অবস্থান করে। ইয়াজতামিউনা ফী সালাতিল ফজর ওয়া সালাতিল আসর, তারা আসর এবং ফজরের নামাজের সময় এই উভয় দল ফেরেশতা একত্রিত হয়। একদল আসে আরেক দল কি করে ভাই? চলে যায়। আসর এবং ফজরের নামাজের সময় তারা উভয় দল একত্রিত হয় দুনিয়ার মধ্যে। যখন দুনিয়ার মধ্যে তারা একত্রিত হয়, একত্রিত হওয়ার পর সুম্মা ইয়ারজুল্লাযীনা বাতু ফীকুম, যারা রাত্রে আমাদের মধ্যে ছিল, আসরের সময় আগমন করে যারা সারা রাত্র আমাদের আশেপাশে ছিল, যখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যায়, ফজরের সময় হলে যখন তারা চলে যায়, সুম্মা ইয়ারজুল্লাযীনা বাতু ফীকুম ফায়াসআলুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে যারা ফজরের নামাজের সময় চলে যায়, যখন আমরা ফজরের নামাজ পড়ি তখন যেই ফেরেশতার দলটা আল্লাহ তাআলার কাছে চলে যায়, আমরা যদি নামাজের মধ্যে থাকি, যখন তারা দুনিয়া থেকে নামাজের সময় চলে যায় তখন তারা আমাদেরকে কোন হালতে দেখলো ভাই? নামাজের হালতে। আমরা যখন ফজরের নামাজের মধ্যে থাকি তখন একদল ফেরেশতা আল্লাহ তাআলার কাছে যায়, তখন তারা আমাদেরকে কোন হালতে দেখে গেল? নামাজের হালতে দেখে গেল। আবার যেই দলটা আসরের সময় আল্লাহ তাআলার কাছে চলে যায়, নামাজে যখন দাঁড়ায় তখনও যখন তারা আল্লাহ তাআলার কাছে যায় তখন তারা আমাদেরকে কোন হালতে দেখে গেল? নামাজের হালতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উভয় দল ফেরেশতাদেরকে দেখে জিজ্ঞাসা করে, ইয়াসআলুহুম রাব্বুহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, হে আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসছো? কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসছো?
তারা কোন অবস্থায় আমাদেরকে দেখে গেছে ভাই? নামাজের হালতে। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে উত্তর দেয়, হে আল্লাহ, আপনার কি এক আজীব বান্দা আমরা দেখে আসছি, আপনার কি এক আজীব বান্দা আমরা দেখে আসছি। আপনি জিজ্ঞাসা করতেছেন আপনার বান্দাদেরকে আমরা কোন হালতে দেখে আসছি, তারা যে কি এক আজীব বান্দা এটা আমরা বুঝতেই পারি না। ফায়াকুলুনা, তারা বলে, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা। হে আল্লাহ, আমরা যখন তাদের কাছে গেলাম তখনও দেখতেছি তারা নামাজ পড়ে, আবার যখন তাদের কাছ থেকে আমরা চলে আসছি তখনও দেখতেছি তাদেরকে নামাজ পড়ে। কি এক আজীব বান্দাদেরকে আমরা দেখে আসলাম, যখন যাই তখনও নামাজ পড়ে, যখন তাদের কাছ থেকে চলে আসি তখনও তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ। তারা আল্লাহ তাআলার কাছে বলতেছে, আপনার বান্দারা কি করতেছে ভাই? নামাজ পড়তেছে। কাদের ক্ষেত্রে ভাই? যারা নামাজের মধ্যে আসবে তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, আপনার বান্দাদেরকে আমি দেখে আসছি তারা কি করতেছে? নামাজ পড়তেছে। আর যদি আমি আর আপনি নামাজ না পড়ি, আমাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে বলবে ভাই? আমাদের আলোচনা আল্লাহ তাআলার সামনে উঠবে না। যারা আমরা নামাজ পড়ি না, এমনও আমার আপনাদের মাঝে বান্দা আছে যারা সপ্তাহ পার হয়ে যায়, মাস পার হয়ে যায়, বছর পার হয়ে যায়, মসজিদের মধ্যে আসে না। এমনও বান্দা আছে যে জুমার নামাজও পড়ে না, এমনও বান্দা আছে যে সারা বছর তো নামাজ পড়ে না, বছর যেই দুইটা ঈদ, ওই ঈদের মধ্যে কি আসে না ভাই? নামাজে আসে। আছে না ভাই এমন বান্দা যে বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, দিনের পর দিন অতিবাহিত হচ্ছে, রবের সামনে আমার আপনার নামটা কি হচ্ছে না? পেশ হচ্ছে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব কিছু জানে যে আমি আর আপনি নামাজ পড়ি কিনা, এটা তো আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা জানেন। তারপরও ফেরেশতাদেরকে কেন জিজ্ঞাসা করে? আল্লাহ তাআলার কাছে এটা ভালো লাগে। কেন? ফেরেশতারা দেখে আসছে আমরা নামাজের হালতে, যখন ফেরেশতারা আসছে তখন আমরা নামাজ পড়ি, আবার যখন আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা যায় তখন আমরা নামাজ পড়ি। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করে, ফেরেশতারা বলে, আল্লাহ কি আজীব বান্দা রেখে আসছি, যখন গেছে তখনও দেখি নামাজ পড়ে, যখন তাদেরকে রেখে আসছি তখন দেখি নামাজ পড়ে। এটা আল্লাহ তাআলার কাছে শুনতে কি লাগে? ভালো। তাহলে আমরা নামাজ পড়বো তো ভাই? সবাই নামাজ পড়বো তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে সর্বদা আদায় করার তৌফিক দান করে। সকলে বলে আমিন।